রকি ভাই কইছে 3000 টাকা লিও এটা ফোনে। কয় টাকা বেচলে কিছু কইলে না। ইমরানকে কহবো ভাই কত বেচলে, যদি কয় 5000 তাহলে কবো 4000 দিয়েন, আর যদি কয় যে 4000 তাহলে কবে 500 দিয়েন। আমরা যাচ্ছি এখন সেই একটা কাঙ্ক্ষিত লক্ষ্যে। এটা একটা নতুন ফলের গাছ, ফলটার নাম কি জানি কয়ে ভুলে গেছি। তো ওই ভিতরে কেউ বলে ঢুকতে পারে না। তো দেখেন আমি নির্বিঘ্নে ঢুকে গেছি, গাছে হাতও দিয়েছি। এই গাছে হাত দিলে বলে শর্ট মারে। তো তেমন কিছু আমি বুঝতে পারলাম না, বাইরে যাই। দর্শক, সময় নষ্ট করা যাবে না। আপনারা ভিডিওটা লং হলেও দেখতে থাকুন। আমরা একটা গর্ত পেয়েছি, এই গর্তে কয়েকটা দেখতে পাচ্ছেন গর্তটা, কয়েকটা সাপ ঘুমায়। তো তাদের ডিস্টার্ব না করি, সাপটা ভিতরে ঢুকে আছে, বলছে ভাই এখন জ্বালাবে না, আমি দিব। তো আমরা এখন যাচ্ছি আমের বাগানে, আমের বাগানে যাচ্ছি। কোথায় আমি আপেল ধরে থাকতে দেখেছি। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুল ফুটে আছে। আমের গাছ, অসম্ভব ভালো একটা গাছ। তো কি করবো আমি আর বুঝা পাই না। আমরা বিকেলে আসবো শুটিং করতে, পজিশনটা খুঁজে রাখছি। দর্শক, চারিদিকে সবুজে সবুজ, কি সুন্দর গাছপালা, খুব ভালো লাগছে। এখন এনার্জি নাই, সেই সকাল থেকে মনে করেন আমরা দৌড়িয়ে বেড়াচ্ছি। আম খেয়ে খেয়ে শেষ করে দিয়েছি, আম দেখতে পাচ্ছি না। ঠিক আছে, আমরা এখন ঘড়ির দিকে দেখি কয়টা বাজছে, 34টা 11। ভাবছি আমরা এলাকার দিকে রওনা দেব। তো আমার ক্যামেরাম্যান খুব ভীতু, তিনি আসতে চাচ্ছিল না, তাকে কয়েকটা ডালিম খাওয়াবো কয়ে নিয়ে এসেছি। তো আমি তো মনে হয় বেজ্জত হয়ে যাবো, ডালিম পাচ্ছি না গাছে, সব ফুল ফুটে আছে, ফুল ফুটে আছে। এই সে একটা বিদেশি ফল দেখতে পাচ্ছেন, কি বল পাকেনি এখনো, পাকতে শুরু করেছে। তো দেখতে পাচ্ছেন এই খোসাগুলো ফেলে দিতে হয়, আপনারা দেখছেন। এবার যদি ছেড়ে দেন তো হেলিকপ্টার পাখার মতন ঘুরছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমার ক্যামেরাম্যান মনে হয় বুঝতে পারেনি এর।
আমি এখানেই ধরছি, দেখেন ব্যাপারটা। ভিডিওটা স্লো মোডে হবে, যাই হোক। এটা খাওয়া দাওয়া হয়, তো আমি এখন খাবো না, আমার পেটে খিদা নাই। এই সেই কামুরাক্ষ ফল এখানে রেখে দিলাম। তার ভিতরে দেখছেন ছোট একটা সাপের বাচ্চা, দেখতে পাচ্ছেন আপনারা, উনি খেয়ে রেখেছে। তো দেখছেন জিন্দা আছে, আমরা ওকে ছাড়বো, তাকে আমরা তার গন্তব্যস্থলে পৌঁছে দিচ্ছি। তুমি চলে যাও বাড়ি। আমার ভিডিও এখন শেষ, সামনে ভয়ানক কিছু আছে, এখন দেখাতে পারবো না আপনারাকে। মারাত্মক কিছু আছে তো, ইউটিউব কহেন, ফেসবুক কহেন, মেলায় কিছু দেখাইতে নিষেধ করে চলে গিয়ে দেখাইতে পারছি না। তো ভালো কিছু নিয়ে আসবো আপনাদের সামনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আপনারা।